আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আজকেও আপনারা লাগে বিয়ার একটা ব্লগ আইন নিয়েছি। আজকে যাইমু আমার মামা একজনের বিয়াত, আর নানাবাড়ি থেকে যাইরাম। আর নানাবাড়ির ফটোর অবস্থা
আসলেও নানাবাড়ি মানুষ তার লাগি যায় না, রাস্তাঘাটের অবস্থা দেখে দেখতে ডাকিলা বেড়াছেড়া। আর দেখতে আমার বাঘ নাই গেছে তো আমার লাগে আছে হে, এর মাঝে পাইলেছি বন্ধু একজনের লাগালো দেখতে। আর আজকের ওয়েদারও হট আছিল, মানে গরম আছিল দেখতে আড্ডা, রোদের পাওয়ারও দেখো কি পাওয়ার আলিসের মাঝে। আরো দেখতে আড্ডা গাড়ি উবাত, তারপরে ফাইনালি আমরা গাড়িতে গাড়ি তারপর ডাইরেক্ট আমরা সেন্টার সেন্টার গিয়ে দেখতে আড্ডাও দাম। এই সেন্টারের কথা আপনারা মনে আছিল না, আমার খালার বাইর বিয়াতে ইসলাম সেন্টারও সেম ও সেন্টারও আইসি মা কমিটি সেন্টারও দেখতে আড্ডা। আর দেখো পিছে তার ফানি গুড়ারে ফানি কালার নীল, গ্লাসের রঙও নীল হয়ে হইতাছে। তারপরে দামারে কি কবুল টবুল হই রাখি, আর আমি খানি টেবুল পাইছি না, বাদে ওয়াইত আসছিলাম। আমাদের একটা ডাকিলা গামছি, হাত পা মুখ সব তা গামি গেছে আমার। তারপরে এক সিট পরে আমি পাইলাই খানির সিট, আমার বাগনাই দিছে ম্যানেজ হইরা। দেখতে একটা প্লেটের মাঝে খাসরা টাসরা লাগাই। আর রাতকে গেছিলাম গাইস গায়ে হলুদ, গায়ে হলুদ গিয়ে তোরা ভিডিও আর কি শুট করলাম। গায়ে হলুদ গিয়া আমি বেশি বসলাম না, এসছিলাম বাদে ভাই একজনের লগে। তারপরে খানি টানি দিরা দেখতে আড্ডা, আমার প্লেটে বাদ দিয়ে বাক নাই, খালি ডাইল রুশ নাই, রুশ সবে হয়েছে না, আমার প্লেটও নাই। তারপরে ওয়েটার বাইরে হইলাম যে রুশ দেও, বাদে দিছেন রুশ। দেখতে আড্ডা লেগ পিস খাইলাম। আর আপনারাও এনজয় করো ব্লগ। দেখতে আড্ডা খানি খানি খেয়ে দিক দিও না বুঝছেন, আনার পেটে বেদনা করবো। আর দেখা বেফ এর মাঝে একজন আখতাদের আজাদ ভাই, তাই না ইয়া আমার প্লেট থেকে একদম সে খানি আরম্ভ ধরছেন, দেখছেন তো গরুর মাংস, গরুর মাংস দেখে তাই না সামলাইতে পারছেন না, আইও আমার প্লেট থেকে লইলেন তাই। হয় দেখো আমার মাথায় তাই না আলগো সরে লইলেন। তারপরে হঠাৎ করে দেখি আমার চাচা একজন, তাই হয়তো চিনবা, দুকা দিকে পার গিয়ে যেন ভিডিও করছিলাম, ব্লগ করছিলাম, তাই নাচলা লগে, তাই নয়জন বিয়াত। তারপরে আজাদ ভাই নাকর নাকর ভিতরে দিয়ে ক্যামেরা আড়াই দিল, ইন্ডিয়া লইয়া বড় মুসিবত। তারপরে খানি শেষে হাত দেওয়াত গেছিলাম গিয়ে, আমি বালা মতন ব্লগ করতে পারছি না, সেন্টারও আগো আপনারা দেখাইতে পারছি না। হঠাৎ করে দেখি তারা তিন বন্ধু এক লগে যাইরা, তারা যে আইসক্রিমের কিতাম আড্ডা দাতা মানে কি চুজ করডা আর কি, বুঝছেন। তারা হলাম ভিডিও করে দেখাও, তারা ভিডিও করবার দিছই না, তারা হয় না ভিডিও যেতাম না। তারপরে দেখতে একটা দামান তারা খাইরা সবাই খাইরা। হঠাৎ করে ও ভাইটারে দেখলাম ছোট ভাইরে, মানে এমন অবস্থা দেখলাম যে বয়সে স্কুলে যাওয়ার কথা ও বয়সে এমন টেকা সারে বেটা দেখতে আড্ডা। তারপরে আমি যে গরম পড়ছে ভিতরে গিয়ে আমি গিয়ে বইতাছিলাম, অন্য বয়া বয়া বাতাস খাইলাম, ফেনের বাতাস খাইলাম। আরো মুরব্বী নাচা সাইডে দিয়ে আসলাম, বড় ভাই সকল সাইডে দিয়ে আসলাম। তারপরে দেখি আমার দেখিয়া এ বেটা এসে আমার খান্দা তাই আমার মাতার আপনারা হুনুকা।
জি কিতা নাম? আগো ইগো কাছে না দিচ্ছে ভালো হয়েছে নি? খাইছো নি? পেট ভরছে? বাড়ি কোনো? বাড়ি কোনো? বাজার
ওই নি অননি তুমি কিলা আইও টেকার লাগি টেকা দি কিতা হবে টেকা দিতে পারতা কিতা খাইতা আমার শরীরের অবস্থা নাই।
আমি ছোট ভাই তারা মাতাইছি, দেখতে অনেক মায়া লাগছে। এটা আমার পার্সোনাল, আমি যত দিই না কেন এটা আপনারা আর শুনাইলাম না। দেখতে অনেক মায়া লাগছে, অনেক দয়া লাগছে। আর মানুষটা কিন্তু প্রতিবন্ধী, দেখতে আর আমি হাত দিতে লাইয়া মানে পড়ে যাবে একটাতে, হে তার শক্তি দিয়ে কুলাইতে পারে না। তো গাইস ভালো থাকো, আজকের ব্লগ পর্যন্ত। আসসালামু আলাইকুম।